আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খেলা কিন্তু সত্যিই জমে উঠেছে না? আমরা আওয়ামী লীগকে বলি যে ফ্যাসিস্ট, <clears throat> পতিত স্বৈরাচার, অনেক কিছুই বলি, কিন্তু ওই যে যেটা বললাম মানবাধিকার, সার্বজনীন যে মানবাধিকার, সেটা হচ্ছে সভা সমাবেশ করতে দিতে হবে, লোকজনের ভয়েসকে দমিয়ে রাখা যাবে না, ঠিক আছে? এই জিনিসপত্রগুলোই দিয়ে তারা এখন সরকারকে হুমকি দিচ্ছে। তারা কি বলছে, যে সমস্ত সেনা, পুলিশ কর্মকর্তা বা গোয়েন্দা কর্মকর্তারা আওয়ামী লীগের মিছিলে বাধা দেবেন তাদের তালিকা জাতিসংঘ সহ সব মানবাধিকার সংস্থা এবং রাষ্ট্রের কাছে প্রেরণ করা হবে। নিষেধাজ্ঞার রাজনীতি আওয়ামী লীগ করে না, তবে বাধ্য করবেন না। একটা হুঙ্কার দিয়েছে সরকারের প্রতি, স্বাভাবিক, এটাই মানবাধিকার। আমাকে সভা সমাবেশ করতে দিতে হবে, আমি পতিত স্বৈরাচার, আমার বিচার করো, যারা যারা অপরাধ করছে তাদের বিচার করো। তুমি গণহারে সবাইকে নিষিদ্ধ করতে পারো না, সবাইকে বাতিল করে দিতে পারো না, তুমি যেটা করতে পারো বিচার করতে পারো, অভিযোগ নিয়ে বিচার করতে পারো। গত তিন মাসে তোমরা সেটা কিছুই করোনি, কিছু করতে পারোনি। তোমরা কিছু করতে পারবা সেটা আমরা বিশ্বাসও করি না, বিশ্বাস হয় না। যদি বিশ্বাস যদি করতে পারতা তাহলে তোমরা নিষেধাজ্ঞার পথে হাঁটতা না, তোমরা অভিযোগ দিতা যে এর বিরুদ্ধে এই অভিযোগ, এর বিরুদ্ধে এই অভিযোগ। এখন বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট জনসমর্থন নিয়ে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট জনসমর্থন নিয়ে কোনো একটা দলকে যদি নিষিদ্ধ করা হয়, রাজনীতি করতে দেওয়া যদি না হয়, সমাবেশ করতে যদি দেওয়া না হয়, সেটা কত বড় মানবাধিকারের লঙ্ঘন, আন্তর্জাতিক অঙ্গনে সেটা কত বড় একটা এফেক্ট ফেলবে, সেটা আমাদের সরকার হয়তো বা এখনও বুঝতে পারেনি। কারণ এরা তো আসলে না ঘরকা না ঘটকা, আর এরা তো এরা নিজেরাই ঘোলা পানিতে মাছ শিকার করছে। এরা মেধা যোগ্যতাকে কোনো কোথাও প্রাধান্য দিচ্ছে না, এরা মেধা যোগ্যতাকে কোথাও প্রাধান্য দিচ্ছে না। এরা যেটা করছে নিজেদের আখের গোছাচ্ছে, সেটা আপনারা জানেন কোথায় কীভাবে আখের গোছাচ্ছে, সেটা নতুন করে রিপিট করতে চায় না। সো আওয়ামী লীগ এই যে নতুন করে যে হুঙ্কার দিল যে পুলিশ, সেনা সদস্য এবং র্যাব যারা যারা আছে, গোয়েন্দা কর্মকর্তা, সবার লিস্টটি কিন্তু তৈরি করা আছে। জাতিসংঘ, তারপরে বিশ্বের নানা রকম উন্নত দেশ, মানবাধিকার সংস্থা, সবার কাছে এই নামগুলো দিয়ে দেওয়া হবে, যেমন করে বিএনপি করেছে গত সরকারের সময়, গত সতেরো বছরে যেটা করেছে। সো যেটা বলেছিলাম, আওয়ামী লীগ সময় নেবে না, আওয়ামী লীগ সময় নিচ্ছে না। আওয়ামী লীগ তিন মাস ভাত টিপে দেখেছে ভাতের কি অবস্থা, এখন তিন মাস পরে তারা ঠিক অ্যাকশনে গিয়েছে। এবং আমি বিশ্বাস করি, আমার যেটা মনে হয়, আওয়ামী লীগ সভানেত্রী যেটা বলেছিল ডিসেম্বরে দেশে আসবে, উত্তাল গণ আন্দোলন দেশে হবে, দেশে হচ্ছে। এবং রাজনীতি না করে দেখা যাবে যে দেশে কি হবে, দেশে যেটা হবে সেটা হচ্ছে তুমুল একটা সেনা শাসন চলে আসবে, অস্থিতিশীল পরিস্থিতি চলে আসবে। মানুষ যেটা করবে সেটা হচ্ছে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তো লোকজন তৈরি হয়ে আছে, তারা ঘোলা পানিতে মাছ শিকার করবে। এবং একসময় দেখা যাবে আওয়ামী লীগ এবং বিএনপি একবদ্ধ হয়ে হয়তোবা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এই হচ্ছে বাস্তবতা, এটাই বাংলাদেশে হবে, অন্য কিছু হওয়ার তেমন করে কিছু দেখি না।